আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে আজকে দীর্ঘদিন মনে করেন যে আজকে যে সুখবর যেটা হলো যে গণহারে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সালের পাসপোর্টগুলো সাবমিট করেছে এবং কি ভিসাও ডেলিভারি দিয়েছে। যারা আগে সাবমিট করছিল তাদেরকে আজকে ভিসা ডেলিভারি দিয়েছে। তো আমার কথা হলো কি যে আমরা আপনারা জানেন যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে যে অনশন কর্মসূচি যেটা আগামীকাল ছাব্বিশে মে রোজ সোমবার, তো অনশন কর্মসূচি এটার উপলক্ষে কিন্তু তারা এই যে সাবমিটের এস এম এসগুলো দিল, সারা বছর ঘুমিয়ে থাইকা গত বৃহস্পতিবার তারা গণহারে সাবমিট এস এম এস দিল। তো এইরকমটা তো প্রতিনিয়ত যদি করতো আজকে শত শত ভুক্তভোগী হয়ে থাকতো না, এত এত ভুক্তভোগী হইতো না। তো এতে করে কিন্তু আরও দ্রুত সমাধান হয়ে যেত গা, কিন্তু তারা ওইটা করে নাই। তারা ওই যে অনশনে ডাক দেওয়া হয়েছে। তো এটা করে কি করছে আবার আপনাদেরকে আমি আগেও বলছি, ভিএফএস গ্লোবাল এবং কি ইতালি এম্বাসি যে বিভিন্ন সময় বিভিন্ন রকম নাটক করে এবং কি নোটিশ দেয়, তারা আশার বাণী দেয় আগামী মাসে সমাধান হয়ে যাবে এবং কি আগামী দুই মাসের মধ্যে সমাধান হয়ে যাবে। তো দেখেন তারা কিন্তু আমরা জানি যে আমরা কোনো কর্মসূচি ডাক দিলেই তারা ওই দিনে বন্ধ করে দেয়। তো একটু আগে কিছুক্ষণ আগেও কিন্তু তারা নোটিশ দিয়েছে যে আগামী ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার যে বন্ধ থাকবে ভিএফএস গ্লোবাল। তো তাদের নিরাপত্তাজনিত কারণে তারা বন্ধ রাখবে। তো নিরাপত্তাজনিত কেন? আজকে একটা মানুষ যদি ভালো থাকে তাকে কেউ ক্ষতি করতে পারে? তো এই ভিএফএস গ্লোবাল দুই হাজার তেইশ সালে গণহারে জমা নিয়েছে। ইতালি ভিএফএস গ্লোবাল একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এখানে আপনার বিভিন্ন দেশে আছে, কিন্তু বাংলাদেশের মতো এরকম নিকৃষ্ট মানে গণহারে টাকার লোভে গণহারে জমা নিয়েছে সাধারণ যাচাই বাছাই ছাড়া। কেন আজকে সমাধান দিতে এত কষ্ট লাগে কেন? এখন এখানে দেখেন ফ্যামিলি ভিসা যারা ক্যাটাগরি আছেন দুই হাজার তেইশ সালে জমাইছেন, দুই হাজার চব্বিশ সালে জমাইছেন, আপনারাও কিন্তু সমাধান পাইতেছেন না। এবং কি ওয়ার্ক ভিসা ক্যাটাগরি দুই হাজার তেইশ সালে জমা দিয়া চব্বিশ সালে জমা দিয়া পাইতেছেন না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আজকে গণহারে ভিসা দিছে, কেন আমরা আন্দোলন করব? কেন এই সারা বছর তারা কেন ঘুমে রইছে? তারা এরকম। এখন আপনারা এই যে আজকে যে নোটিশটা দিয়েছে এবং কি যে আজকে যে এতগুলো সাবমিট নিয়েছে, পাসপোর্ট সাবমিট করেছে অনেকে, তো এতে করে বোঝা যায় যে সব কিছু নাটের গুরু এই ভিএফএস গ্লোবাল এবং ইতালি অ্যাম্বাসির মধ্যে। তারা ইচ্ছা করলে দ্রুত একটা সমাধান করতে পারে, তাদের ইচ্ছা শক্তি বড় শক্তি। তারা যদি বলে যে এই যে যে ডকুমেন্টগুলো কত তারিখে জমাইছে, কোনো দেশে নাই এই বাংলাদেশের মতো যে আজকে দুই বছর তিন বছর ধরে একটা মানে পাসপোর্ট সাবমিট করে বসে আছে, কে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে আজকে দেড় বছর পর্যন্ত বসে আছে। কেন এইরকমটা হবে কেন? তারা নিরাপত্তাজনিত কারণে তারা বন্ধ রাখে।
কেন আজকে যে এইটা আগামীকাল আপনারা যারা আছেন, যে family visa, student visa, tourist visa এবং কি বিজনেস ভিসা যে ক্যাটাগরি আছেন, সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা আসার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং কি যারা এখনও আসেন নাই দ্রুত আসবেন, এবং কি যারা অলরেডি কিন্তু ঢাকায় চলে আসছে, আমরা জানি যে আপনারা ঢাকার বাইরে থেকে যারা আসবেন মিনিমাম আপনাদের তিন হাজার আসা যাওয়া খরচ আছে, তো প্রায় তিনশো মানুষ হলে প্রায় নয় লাখ টাকা খরচ হয়ে যায়। তো এই যে যে যারা আসবে, যারা আসবে না, তো যারা আসলো টাকা খরচ করে, যারা আসলো না তাদের জন্য যদি এটা এই যে অনশন কর্মসূচিটা সাকসেস না হয় তাহলে তারা কিন্তু দুঃখ পাবে যে আজকে তোরা আসলে হয়তো একটা সমাধান হইতো। এইটা সমাধান কিন্তু সবার, সমস্যাটা সবার, সমাধানও কিন্তু সবারই। যদি ভালো কিছু হয় সবাই কিন্তু এটা উপভোগ করবে, খারাপ কিছু হলে এটা সবাই কিন্তু উপভোগ করবে। তো ভিএফএস গ্লোবাল দেখছেন আপনারা, দেখেন আমাদের মাইন্ড সেট বা আমাদের সাথে কিন্তু তারা তাল মিলিয়ে চলে। তারা আমাদের সাথে বলতে কি আমরা কখন কি করি, কি করতে চাই, এটা তারা কান দিয়ে বসে থাকে। কেন এই দিকে কান না দিয়ে কাজের দিকে কান দিলে কিন্তু আরও দ্রুত আগে সমাধান হয়ে যায়। তো আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে আজকে গণহারে ভিসা দিয়েছে, গণহারে সাবমিটও নিয়েছে, এইটাতে করে যে আগামী দিনগুলোতে এরকম দিবে এইটা ভাবা যাবে না। কারণ আপনারা দুই হাজার তেইশ সাল থেকে দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন। কোনো অনশন ডাক দিলে এরকম করবে, দু একদিন দিবে এবং কি ওই দিন বন্ধ রাখে। এই জন্য বলবো যে আপনারা আপনাদের প্রতিবাদ এখানে কেউ জোর করবে না, আপনি ভুক্তভোগী, সিদ্ধান্ত আপনার, এখানে কেউ কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। দশের দশের লাঠি একের বোঝা। তো এইটাই বলবো যে আপনারা দশজনে মিলে যদি একসাথে হয়ে একটা সমাধান চান, এটা আপনার কোনো চোর বাটপার না, আপনারা দেশের জন্য অনেক কিছু বয়ে আনবেন। আপনারা ইতালি যাবেন, রেমিটেন্স পাঠাবেন বাংলাদেশে, বাংলাদেশে ভালো থাকবে, তো এইটাই আপনারা চান। কেন আপনারা তাদের কাছে কাল হবেন? এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তৌহিদ হোসেন, জসিমউদ্দিন, তারপর এলো আপনার আসিফ আসিফ হোসেন, তো এরা আমাদের জন্য কি করলো? পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এরা আমাদের জন্য কিছু করতে পারে নাই। সেই দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকার থাকতেও কিন্তু আমরা অনেক জায়গায় মনে করেন দৌড়াদৌড়ি করছি। ইতালি এম্বাসি, ভিএফএস গ্লোবাল কোথায় না গেছে এই ভুক্তভোগী। তো আমাদের এটা শেষ অনশন কর্মসূচি, আপনারা দলে দলে যোগদান করে অলরেডি যারা ঢাকায় আসছেন অবশ্যই আপনাদের সাধুবাদ জানাই, এবং কি যারা আসেন নাই এটা প্রতিবাদ সবার একই কথা বলবো। তবে আপনারা আজকে যে আপডেট দেখে আপনারা বেশি খুশি হবেন না, এটা সুখবর লিখতে পারতাম, সুখবর সুখবর তো এটা ভাষা যে সুখবর, কিন্তু কার্য কতটুকু, তারা এত এরকম কাজ করছে, এরকমভাবে যদি রেগুলারভাবে যদি তারা পাসপোর্ট সাবমিট করতে নিত এবং কি তারা যদি এরকম ডেলিভারি দিত তাহলে আমাদের এই সমাধানটা আরও দ্রুত হয়ে যেত। তো দেখেন বৃহস্পতিবার কিন্তু প্রচুর পরিমাণে সাবমিটেড এস এম এস দিছে। তো ওই দিন গেলা কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম যে সাবমিট, ওই যে আমি ফার্স্টে বললাম যে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাইছি এবং কি আমার Ashraful Islam Lalon Italy Facebook পেজেও দিছে এবং অনেক হোয়াটসঅ্যাপ নাম্বার জানায় ওইগুলাতেও দিছে। আমি কিছু বেসিক কিছু তুলে ধরছি, যেহেতু বৃহস্পতিবার রাত্রে অনেকে আপডেটগুলো দিছে, your visa ready, request your passport V F S Global submit. এই স্ট্যাটাসটা দেখার পর আমি কিন্তু রাত্রে আমাকে অনেকে ইনবক্সে দিছে মেসেজগুলো, এগুলো আমি শুক্রবার ছাড়ছি এবং কি আপনারা রাত্র রাত্রে একটা ভিডিও ছাড়ছি, ওটা আপনারা দেখে নিতে পারেন এবং কি আমি শুক্রবার দিনও ছাড়ছি যাতে এই এস এম এসগুলো আপনারা দেখেন যে সাবমিটেড এস এম এসগুলো আসছে। সেখানে অনেকেই কমেন্ট করছেন তো যে এটা গুজব বা এটা মিথ্যা। কেন ভাই, মিথ্যার কি আছে এখানে? কোনো এজেন্সি, আমি কি বলছি যে আপনারা এই এজেন্সি থেকে এতগুলা পাঁচশো ছয়শো ভিসা পাইছে, ওই এজেন্সি থেকে পাঁচশো ছয়শো ভিসা পাইছে, তাহলে সেখানে বলতে পারতেন। এখন ভুক্তভোগী বললো, আপনাদের কাছে সেই কথাটা তুলে ধরলাম, এখন এটা কি ফেক হয়ে গেল গা? আরে আজকে যে যে যারা ভিএফএস গ্লোবালে গেছে তারা কি তথ্য নেওয়ার জন্য গেছে না কি জন্য গেছে? নাটক করতে গেছে? আপনাদের কিছু কিছু লোক আছে এইরকম কথা বলেন। তো আজকে যারা ভিএফএস গ্লোবালে গেছে প্রত্যেকে পাসপোর্ট সাবমিট এবং কি অনেকে আছে যে ভিসা কালেক্ট করতে গেছে, তারা কিন্তু চেহারা দেখাইতে জানাই। ভিএফএস গ্লোবালে এখন চেহারা দেখার দেখানোর মতো কিছু নাই, যারা যায় তারাই ভাগ্যবান এবং কি যারা যায় পাসপোর্ট কালেক্ট করতে যায় এবং কি পাসপোর্ট সাবমিট করতে যায়, তো তারা অবশ্যই ভাগ্যবান। তো এটাই বলবো যে যারা পাইছে তারা তো পাইছেই, তবে আপনাদের মধ্যে একটা সমস্যা, একটা জিনিস করতেছি যে আপনি বিশ্বাস যতক্ষণ না পর্যন্ত পান তখন ততক্ষণ পর্যন্ত আপনি বিশ্বাস করতে চাইতেছেন না। তো এই যে যে ভিসাগুলো পাইতেছে তারা তারা কারা? আপনি ভিএফএস গ্লোবালের সামনে যান, তো ভিসা পাইতেছে, আপনি পাইতেছেন না, আপনার আন্ডার পাইতেছে না। এক মালিকের দশজন বিশ জনও পায়। রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস, তো পালেরমো এই শহরগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা পাইতেছে। সেই প্রথম অবস্থা থেকে এই পর্যন্ত এখনও কিন্তু রাগুসা শহরে গণহারে তার ভিসা দিতেছে, কিন্তু অন্যান্য বেসিক কিছু শহর আছে এগুলোর থেকে সীমিত আকারে দিতেছে, তবে আশা অনুরূপ কিন্তু ওই ভিসা দিতেছে না। তবে এতদিনের তুলনায় আজকে কিন্তু অনেক পাসপোর্ট সাবমিট করছে, এটা মানতে হবে, এটা বিশ্বাস করতে হবে। কারণ এত সাবমিট করা এটা তো খুশি খুশি না আমরা কেন? আমরা বিগত দিনগুলোতে দেখছি জাস্ট মানববন্ধন আসলে এইটাই বলে। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল দুশো পঞ্চাশটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল সাতত্রিশটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল পঁচাশিটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল উনিশটি, এগ্রিকালচার ভিসা ছিল একচল্লিশটি, স্পন্সর ভিসা ছিল তেরোটি, ডোমেস্টিক ভিসা ছিল ষাটটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, বিজনেস ভিসা ছিল একটি, স্টুডেন্ট ভিসা ছিল একটি। তো আপনাদের অনেকের মধ্যে আছে যে পাসপোর্ট সাবমিট করার এস এম এস পাইছেন বা আজকেও পাইতে পারেন, তো আগামীকাল যেহেতু সাবমিট করতে পারবেন না, তো পরবর্তী কিন্তু আপনাদেরকে জানাই দিবে। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন নতুন নিয়মে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে, তো আপনারা কিন্তু আগামীকাল যারা ডেট পাইছেন তো আগামীকাল কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। পরবর্তীতে আপনাদেরকে ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু পরবর্তী ডেট জানিয়ে দিবে যে আপনার কত তারিখে জমা দিবেন। আর আমাদের মূল বিষয় যেটা হলো যে আপনাদের উদ্দেশ্যে বলবো যে ফ্যামিলি ভিসা যাই বলেন, তো আপনারাও কিন্তু দুই হাজার তেইশ সালে জমাইছেন এবং কি চব্বিশ সালেও আপনারাও কিন্তু ওরকমভাবে সমাধান পাইতেছে না। হ্যাঁ, আজকে দিছে ভিসা এবং কি হয়তো আগামী মাসে নাও দিতে পারে। তো আপনারা দেখছেন তো প্রতিনিয়ত আপনারা দেখছেন, আপনাদেরকে আর বেশি বোঝানোর দরকার নাই, কারণ আপনারা তো আজকে থেকে ভুক্তভোগী না, আপনারা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন যে তারা কি বলে, তাদের শিরায় শিরায় আপনারা মিলে গেছেন যে আসলে তারা কোন মুহূর্তে কি বলতে চায়। কিন্তু বড় বড় টপ চ্যানেলগুলো তারা কিন্তু ভেতরে খবর তারা জানে না, তারা তো আপনার উপরে থেকে তারা জানে, মনে করে যে ইতালি অ্যাম্বাসির মতো একটা ওয়েবসাইট থেকে একটা নোটিশ দিয়েছে, ওইটা ভিত্তি করে তারা নোটিশ করে ফেলায় বা তারা একটা সংবাদ প্রচার করে ফেলায়। কিন্তু আপনারা যেহেতু ভুক্তভোগী, আপনারা দেখতে দেখতে এই বস্তু এবং কি আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরছি, আপনারা এখন নিজেরাই নিজেরাই কিন্তু অনেক ভালো কিছু বোঝেন। তো এই বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা আগামীকাল যে সকাল দশটা বাজে আপনার ইতালি ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার গুলশান এক সবাই কিন্তু অংশগ্রহণ করবেন। এটাই রইল, সবাইকে আমন্ত্রণ জানানো হলো। বিশেষ করে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন এবং কি family visa, agriculture, sponsor, domestic, tourist, business, student visa, সকল ক্যাটাগরি ভাই বোনদের আমন্ত্রণ রইল। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।